অবাক অবাক সবাই তো অবাক পলক নড়নে তাকায় রইল রে ঘটনে কি কিছুই তো বুঝলাম না আলী রাদিয়াল্লাহু তাআলা হুন কাছেছেন ওই সিংহি বাচ্চা সহ হাজির হই যে ন বলতে চায় বলতে চায় আল্লাহর হুকুমে ওই সিংহ নির্ববার আল্লাহ খুলে দিলেন জবান খুলে आवाज দিয়ে বলতেছে ওগো আমিরুল মুমিনিন আমি আপনার কাছে এসেছি একটা আবেদন লিয়া একটা দরখাস্ত লিয়া মনের একটা দুঃখের কথা নিয়ে এসেছি আমার এই বাচ্চাটা বড় একা বাচ্চাটার বাবা নাই মারা গেছে আমিও দুর্বল এই বাচ্চাটাকে আমি নিরাপত্তা দিতে ব্যর্থ আমি একজন মা কেমন করে তারে আমি নিরাপত্তা দেই ভয় হ এজন্য আমি আপনার কাছে তারে নিয়ে এসেছি আপনি তারে নিরাপত্তা দিবেন আলী রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলে ওই মা সিংহ তিনি সান্ত্বনা দিয়ে বলতেছে কোনো টেনশন তুমি করবা না ঠিক জায়গায় এসেছ তোমার এই বাচ্চাটার জন্য আমার দরবার একশো একশো নিরাপত্তার গ্যারান্টি দিবে চিন্তা করছেন করছে আমাদের সাথে সিংহে কথা কয় আল্লাহ রব্বুল আলামিন কল কায়नात বানাইছেন আল্লাহ মানুষের খিদমতের জন্য আর মানুষ বানাইছেন আল্লাহ তার ইবাদতের জন্য আর দুনিয়া খলকত লাকুম ওয়া আনতুম মানুষ বানাইছেন আল্লাহ আল্লাহর জন্য আর কায়नात বানাইছেন মানুষের জন্য মানুষ যখন আল্লাহর কাম করবে কায়नात মানুষের কাম করবে বাঘ সিংহ সাপ হিংস্র জীব জানোয়ার মানুষের ক্ষতির জন্য আল্লাহ বানাই নাই উপকারের জন্য বানাইছে মানুষ যতদিন আল্লাহকে চিনবে ওই হিংস্র জীব জানোয়ার মানুষকে চিনবে মানুষ যেদিন আল্লাহকে ভুলে যাবে পশু পাখি হিংস্র জীব জানোয়ার ওরাও মানুষকে ভুলে যাবে তখন মানুষের কথা শুনবে না আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম মন দিয়ে শুনুন এত বড় বিশাল এক সিংহ আলী রাতি আল্লাহ কুতাল আঙ্গুর কাছে এসে বসে পড়ল বাচ্চা সহ বাচ্চাটা ওনার কাছে দিতে চায় বাচ্চাটা ওনার কাছে দিয়ে যেতে চায় আর নিরাপত্তা চায় গ্যারান্টি চায় আলীর তিনি গ্যারান্টি দিলেন আর বললেন কোনো অসুবিধা নেই কোনো টেনশন নেই সিংহটা জানতে চায় কেমনে পালবেন আপনি তো রাজ্য আমার বাচ্চাটার খেয়াল আপনি কেমন করে করবেন একটু শুনি আলির বলেন আমার সন্তান হুসাইন এই সিংহ বাচ্চাটার খুশখবর নিবে লালন পালন করবে কারণ আমার হুসাইনের দিলটা বড় নরম অসহায়ের দরদি এই বাচ্চাটার মা নাই বাবা নাই এজন্য আমার হুসাইন বাচ্চাটার প্রতি দরদি হবে সিংহ বাচ্চাটারে পালবে বাইরা বন্ধুরা এই কথা শোনার পর মা সিংহটা সে তখন অনেক সান্ত্বনা পেল তারপরে সে আলী রাতি আল্লাহ তালপুর কাছে নিজের বাচ্চা সে এরকম ভাবে দিয়া নিশ্চিন্তে সে তার গন্তব্যের দিকে রওনা দিল আলী রাতি আল্লাহ হুসাইন রাতি আল্লাহ তালুকে ডাকলেন ডাইকে বলতেছেন বাবা হুসাইন আয় আয় বাবা আয় এই যে একটা সিংহের বাচ্চা এই বাচ্চাটা তুমি লালন পালন করবে কারণ এই বাচ্চাটার মা নাই বাবা নাই বাচ্চাটার লালন পালন তুমি করবে হুসেন রাজি আল্লাহ কুতালহু বাচ্চাটারে কুলে নিলে ডাক দেওয়া মাত্র বাচ্চাটাও হুসেনের কুলে এমন ভাবে যায় বসল যেন মার কুলে সন্তান যায় বইছে এত আদ। এত আগে তো আদু তিনি দিয়া দিয়া বাচ্চাটারে বড় করেন নিজে পালেন নিজে খাওয়ান থাকার ব্যবস্থা খাওয়ানোর ব্যবস্থা হুসেন করেন এইভাবে চতুর্দিকে এই আওয়াজটা রটে পড়ল এই বাচ্চা সিংহটা আস্তে আস্তে হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আমহুর কাছে বড় হতে লাগলো যেন বন্ধু হয়ে গেল ছায়ার মতো হুসাইনের সাথে থাকি বন্ধু ঘনিষ্ঠ বন্ধুর মতো আস্তে আস্তে সিংহটা বড় হয় সিংহ জাত জাত তো বড় ভয়ঙ্কর উপযুক্ত বয়সে যখন যে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লো এই সিংহ তো এখন অনেক বড় হয়েছে রাস্তা দিয়ে হাঁটলে পরে মানুষেরা ভয় পায় যদিও সিংহটা মানুষের কোনো ক্ষতি করে না কিন্তু দেখলে তো ভয় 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 তো পাওয়ার কথা হই দেখলে তো ভয় আসবেই চতুর্দিকে আওয়াজ রটে গেল আলী রাজি আল্লাহ কুতালহুর কাছে এলাকার মানুষের আইসা বলল হুজুর আপনার ছেলে হুসাইন সে যে একটা সিংহ পালে যে সিংহটার নাম রাখছে হুসেন আবু আল হারিস এই আবু আল হারিস অনেক বড় হয়েছে এখন তার দেখতে বড় ভয় লাগে আপনি একটা ব্যবস্থা করেন আমরা এই সিংহের বই কর্ম করি না ভয় পাই আলী রাদি আল্লাহ তালু ইমাম হুসেন রাদি আল্লাহ হুর কাছে আসলেন আইসা বলতেছে বাবা হুসাইদ এ বাবা আবু আল হারিস অনেক বড় হয়েছে রে মানুষেরা পর ভয় পায় বাবা এটা এখন মুক্ত করে দেওয়া যায়নি হুসাইন রদি আল্লাহ মাথার নিচু করে ফেললেন যেন কলিজার মধ্যে কেউ তীর বসাইছে চোখ থেকে দর করে পানি পড়তে লাগলো কিন্তু বাবার আদেশ অমান্য করার মতো সাহস নাই কারণ একজন আদর্শ সন্তান কোনো দিন বাবার আদেশ অমান্য করে না আদর্শ সন্তান কোনো দিন বাপমার আদেশ অমান্য করে না যদিও তার কাছে আদেশটা সঠিক মনে না হয় তবুও সন্তান বাপমার আদেশ অমান্য করে না হুসাইন রাজি আল্লাহ কুতালু তখন আদবের সাথে বলতেছেন বাবা গো সন্ধ্যা হয়ে এসেছি এখন আমি আবুরা আল হারিস রে কই ফাটাই এটা ইনসাফ হয় না আগামী কাল সকালে আপনি দেখবেন আবু আল হারিস নাই এতটুকু সময় অন্ত দে এতটুকু সময় দেন রাত কাটাবার রাতটা কাটাইলেন ফজরের পরই হাজরত ইমাম হুসাইন আবু আল হারিসের জন্য তিন খানা নিয়ে হাজির সিংহ শাবক আজকে আর সিংহ শাবক নাই সিংহের বাচ্চা নাই বিশাল আকারে সিংহ ডাক দিয়ে বলতেছে জবান খোলা এই সিংহটা চাইলেই তার মনিবের সাথে কথা বলতে পারতো মুনি এত সকাল এত সকাল এত সাত সকাল খাবার নিয়ে ঘটনা কি গো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি নীরব হয়ে গেলেন নিস্তব্ধ হয়ে গেলেন বার পাঁচ সিংহটা বলে আজকে এত তাড়াতাড়ি খাবার নিয়ে কেন আসছেন হযরত ইমাম আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবার সবগুলি কথাতেই বিস্তারিত শুনাইলেন বাবার কথাগুলো শোনানোর পর এলাকার মানুষদের কথা শোনানোর পর হযরত ইমাম বলতেছে আবু আল হরীস তুমি অমুক বন বনের দিকে চলে যাও ওই বনে সিংহ নাই রাজা মারা গেছে ওই বনে যেয়া তুমি রাজত্ব করো আর যেদিন আমার পক্ষ থেকে ডাক আসবে ওই দিন আইসো সিংহটা বলতেছে মুনি আপনার সাথে কি আমার আর কোনো দিন দেখা হবে না তখন হুসাইন কয় না যেদিন ডাকবো ওই দিন তুমি আসবে সিংহটা বলে আপনি কি আমার কোনো কোনো ডাকবেন। মাম হুসাইন কয় আমি ডাকবো না কিন্তু আমার পক্ষ থেকে তোমারে ডাকা হবে কোন দিন কয় সেই দিনটা হলো মহরমের দশ তারিখ ওই মহরমের দশ তারিখ কারবালার মাঠ ওই কারবালার মাঠ থেকে তোমারে ডাকা হবে আপনি কি ডাকবেন কয় না আমার মা ডাকবেন আমার মা ডাকবেন ফিজা বেবি ফিজা তোমারে ডাকবে ভাইরা বন্ধুরা তাহলে বোঝা গেল কারবালার ঘটনা আমার নবী মায়ার নবী জীবিত থাকতেও তিনি জানতেন আল্লাহ তার নবীকে জানাইতেন জানাইছেন নবীত তখন হুসেনকেও বলছেন আলী বলছেন হাসান বলছেন তারাও জানতেন এমন একটা ঘটনা নবী পরিবারের সাথে করবে সেই দিন চলে আসলো মহরমের দশ তারিখ আলী রাজি আল্লাহ পরিবারে কুফায় যাওয়ার জন্য যখন কারবালার প্রান্তরে যায় হাজির ইয়াজিদের বাহিনী তাদের আটকে দিল পানিটা পর্যন্ত পান করতে দিল না ছোট্ট অবস দুধের শিশু মার বুকের দুধ শুকে গেছে আলিয়াসগরের বুক মার বুকের দুধ পায় না পানির জন্য জিব্বাটা বের হয়ে আসছে ইমাম হুসেন বাচ্চাটা হাতের মধ্যে নিয়ে বলছিলেন আমাদের সাথে তোমার দুশ্মনী আমার সাথে দুশ্মনী থাকতে পারে গো কিন্তু এই অবুজ বাচ্চাটার সাথে তো কোনো দুশনই নাই এই বাচ্চাটা পানির জন্য দেখো জিবা বের হয়ে গেছে একটু সুযোগ পানি কত গরু খায় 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 কত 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 পশু বিড়াল খায় কত কুকুর খায় নবী পরিবারের একটা অবুজ বাচ্চার জন্য একটু পানি তোমরা দিবানি কিন্তু না সিমারের দল পাশার হৃদয়ের দোল ওদের দিল নরম ভুলো লোনা হলো না দিল না দিল না শেষ পর্যন্ত নবী পরিবার এখানে শহীদ হলেন ইমাম হোসেন রাজি আল্লাহ শহীদ হলেন এরপরে ওনার মাতারা আদি খন্ডিত করলো বডির উপর দিয়ে যখন গোড়া চালায়া পোড়া বডিটার তারা এরকম মাটি সাথে মিশে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তখনই বিবি ফিজা ওই পাহাড়ের উপর থেকে তিনি ওই সিংহটারে ডাক দিলেন যেই মাত্র ডাক দিলেন হে আবু আলহারে কোথায় তুমি তোমার বন্ধু হুসাইনের দেহের সাথে বেঈমানরা খারাপ আচরণ করতে চায় পাহাড় জঙ্গল সব কিছু পাড়ি দিয়া সব কিছু ভেঙ্গে জোরে যেন এই সিংহটা আসলো আসলে পরে বিবি ফিজা যখন এই ঘটনা বললেন হুসাইনের দেহের সাথে ওরা বেয়াদবি অপমান করতে চায় সবকিছু যেন উলট পালট করে দেবে ওই সিংহটা একটা থেপে দিয়ে মাটিকে একদম কাপায়া দেশে দ্রুত